নবী বলেছেন, ওই যুবক একজন নারী ডাকলো, দাআত ইমরাতুন মানসাবুন জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। একজন যুবককে একটা পুরুষ ডাকলো, তুমি আসো, আমি তোমার সাথে অবৈধ কাজে লিপ্ত হব। ওই যুবক যদি বলে আমি মহান রব্বুল আলামিনকে ভয় করি, তোমার কাজে আমি তোমার ডাকে সাড়া দিব না, তাহলে ওই যুবককে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবে। তাহলে এরকম যুবকের দাম আছে কি নাই? হাই হাই রে। তাহলে চিন্তা করেন, এরকম আমাদের গুপ্তস্থানকে হেফাজত করা লাগবে একদম বিবিদের থেকে, বিবিদের ব্যতি রেখে এবং দাস দাসী ব্যতি রেখে। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই, তার নাম তো আমরা সবাই শুনেছি, কি কন? সে একজন ওলি। ওলি কেমন হলেন? কার দোয়ায়? মায়ের দোয়ায়। জোরে বলেন, কার দোয়ায়? মায়ের দোয়ায় ওলি হয়েছে। মা বাবা যেটা দোয়া করবে সেই দোয়াটাই সবচেয়ে বড়। এই বাইজিদ বোস্তামি বোস্তাম নগরে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই তিনি জন্মগ্রহণ করেছেন বাগদাদ শরীফে, ইরাক। গ্রামবাসীদেরকে বলতেছি, আপনারা ঘুম থেকে জাগুন, কোরআনের মাহফিলে এসে কোরআন শোনেন। অবশ্য কোরআন শোনার কারণে আল্লাহ পাক হতে পারে আজকের এই জান্নাতের বিনিময়, জান্নাতের বাগানের বিনিময় আল্লাহ পাক আপনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। সুবহানাল্লাহ। কলিজার টুকরো মুসলমানেরা, কোথায় কোন জায়গায় আমরা আছি? আজকে দেখেন আমার চাচা সোমের আলী চাচা বুঝতেছে কত মানুষ চলে গেছে, আমরা সেই দিকে খেয়াল করতেছি না। আমল হারা হয়ে কবরে যাবেন, আপনার আযাব, আপনার কষ্ট, কবরের আযাব যে কত বড় কষ্ট, এটা সেদিন বুঝবেন কলিজার টুকরো মুসলমানেরা। এই জন্য কোরআন যারা আমরা শোনার জন্য এসে বসতে পেরেছি, কোরআন হাদিসের কথা শোনার জন্য, ওই আল্লাহ পাকের দরবারে আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? খুশি কারা কারা একটা হাত তুলি। মাশাআল্লাহ, হাত নামান। তাহলে যদি আমরা খুশি থেকে থাকি, সেই মাবুদের দরবারে শুকরিয়া আদায় করতে কি আপত্তি আছে? জোরে বলেন, আছে? আমরা সেই মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, অসংখ্য নিয়ামত তোমাদেরকে আমি আল্লাহ দিয়েছি, এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে ছাড়াই নিব, ছিনাই নিব। আর যদি শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদের নিয়ামতকে আমি আল্লাহ বাড়াইয়ে দিব। কলিজার টুকরো মুসলমানেরা, তাহলে আমরা আল্লাহ পাকের দরবারে খুশি, কি বলেন?
এরপরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক, যিনি হলেন সর্বকালের সর্বযুগের মহামানব, যাকে আল্লাহ পাক এত দূর পর্যন্ত আল্লাহর বাড়িতে নিয়ে গিয়েছিলেন, যার সম্মান দুনিয়ার কোনো মানুষের সাথে তুলনা করা যায় না, কোনো নেতার সাথে তুলনা করা যায় না, যাকে আল্লাহ পাক আরশে আজিমে নিয়েছিলেন, কোনো নবী কেউ আল্লাহ পাক সেই জায়গায় নেন নাই। সেই নবীর প্রতি লাখ কোটি দুরূদ সালাম বক্সাই দেই, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের এই মাহফিলে পুরুষের চাইতে আমি দেখতে পারছি মহিলাদের সংখ্যা বেশি, কথা ঠিক কিনা? হিসাব করবার যান, মহিলার সংখ্যায় বেশি। কারণ মহিলার সংখ্যা বেশি থাকারও কারণ আছে, কি কন? কারণ আমাদের প্রধানমন্ত্রীকে মহিলা, এই জন্য যেখানেই যাবেন সেখানেই মহিলা। আজই একটা একজন মহিলা আসছিল, যাকে ধরে তার সাথে হ্যান্ডসাপ করে, কিন্তু আমাদের সাথে আসতেছে আমরা ফাঁকে যাই, কই এই মহিলা যদি আসে কাম সারবে, কারণ অন্য লোক দেখে যে হুজুরের কাম নাই, এই মহিলার সাথে হ্যান্ডসাপ করতেছে। তাহলে আমরা কোন জায়গায় আছি চিন্তা করছেন? তাহলে এইরকম হ্যান্ডসাপ করতে করতে কখন যেন আবার বলে আসেন ম্যাডাম একটু কলাগুলি করি, কলাগুলি করতে করতে বলেন একজন মরা মানুষও কিন্তু তাজা হবে, কি কন? তাহলে আমরা কোন জায়গায় আসছি? এই মহিলা মানুষ নিয়ে কোন জায়গায় আসছি চিন্তা করেন। আস্তে আস্তে এইগুলি ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। আজ থেকে পনেরো বিশ বছর আগে, আচ্ছা বলেন তো, এই ইউনিয়ন পরিষদে বা উপজেলা পরিষদে কোনো মহিলা ক্যান্ডিডেট ছিল? হ্যাঁ, তাহলে আস্তে আস্তে ঢুকাইতেছে। তারা জানে, ইহুদি খ্রিস্টানরা জানে যে মহিলাদের দিয়াই এদের এমানকে নষ্ট করা যাবে, কথা ঠিক কিনা বলুন? আবার মহিলাদের কিস্তি দিচ্ছে, মানে স্বামী গেলে কিস্তি দেয় না, কে মানে মহিলা মানুষ গেলে কিস্তি দেয়, ম্যাডাম আপনাকে দরকার, স্বামীর দরকার নাই, আপনি হলেই যথেষ্ট। তার মানে মহিলারা কিস্তি দেওয়ার স্পার্ট। মহিলাদের এইভাবে আস্তে আস্তে পর্দার ভেতর থেকে বের করতেছে ইহুদি খ্রিস্টানেরা, যেন তারা আমাদের উপর বিজয় লাভ না করতে পারে। যে মহিলাদেরকে সম্মান আমার রাসূল দিয়েছেন, কারণ তৎকালীন সময় মহিলাদের সম্মান ছিল একদম নিম্ন পর্যায়ে, জীবন্ত মহিলাদেরকে কবরস্থ করা হতো, কথা ঠিক কিনা?
মানে মৃত্যু কবরস্থ করা হতো, আর ছেলেদেরকে বাঁচায় রাখতো। কারণ মহিলা হলেই তাদের ঝামেলা, সমাজের একটা ঝামেলা, জেনা ব্যয় বিচার করবে, আমার কলঙ্কিনী হবে বাপ মনে করছে। আর সেই মহিলাকে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে সম্মান দান করলেন। কেমন সম্মান? এরকম কি পর্দা থেকে বের হওয়ার সম্মান? আমার আল্লাহ বললেন, ওয়াকানা ওয়াকানা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, ও মহিলারা, তোমরা জাহিলিয়া যুগের মহিলাদের মতো উলঙ্গ অবস্থায় সমাজে রাষ্ট্রে ঘোরাফেরা করো না, তোমরা এরকমভাবে পর্দার ভিতরে তোমরা চলাফেরা করো, কথা ঠিক কিনা? কিন্তু আজকে মহিলারা এরকম পর্দা ছাড়া ঘোরাফেরা করতেছে কিনা জোরে বলেন। তাহলে এইগুলি ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, মুসলমানদের ইমানকে হরণ করে তারা নিবে। ডুবলো হাদিস পাক কোরআন, আজি কেন ঘুমাও মুসলমান? বাংলাদেশের এই নীতি, নারী হতে চাই পুরুষ জাতি, বাংলাদেশের এই কি নীতি, নারী হতে চাই পুরুষ জাতি, কে বা পুরুষ কে বা নারী না করা যায় অনুমান। আজি কেন ঘুমাও মুসলমান, ডুবলো হাদিস পাক কোরআন, আজি কেন ঘুমাও মুসলমান। কথা ঠিক কিনা বলুন? কলিজার টুকরা মুসলমানেরা, এই জন্য হুজুরদের খালি দোষ, হক কথা বললে হুজুরদের দোষ, হুজুরদের ধরো মারো জব করো, কি কর, এরকমভাবে কতল করো, হুজুরকে ফাঁসি দাও, এরা হক কথা বলতেছে। কারণ কি, যদি সঠিক কথা যদি এরা বলে তাহলে আমাদের নেতৃত্ব ঠিক থাকবে না। আবু জেহেলও নেতৃত্ব ঠিক রাখার চেষ্টা করছে, মুহাম্মাদের বিরুদ্ধে অনেক কুৎসা রটনা করেছেন, মুহাম্মাদের বিরুদ্ধে খারাপ মন্তব্য করেছে, কথা ঠিক কিনা? মুহাম্মাদকে হত্যা করার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্র করছে, কিন্তু আমার আল্লাহ বললেন, হাবিব চিন্তা করবেন না, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আপনার সঙ্গে আছি কাফেররা কোনো ক্ষতি আপনারে করতে পারবে না। আল্লাহু খায়রুল মাকিরিন। যারা তারা যতই কৌশল করুক না কেন সকল কৌশল তাদের ব্যর্থ হয়ে যাবে।
এই জন্যে বাংলাদেশের আলেম ওলামারা যতই হক কথা বল বলুক, যতই তাদের প্রতি আঘাত আসুক, এই আঘাত যতই আসবে তারা সহ্য করবে, হক কথা ছাড়বে না, হক কথা কখনো ছাড়বে না। কারণ হক কথা বললে মহান রব্বুল আলামিন এর বিনিময়, হক কথা বলার বিনিময় মহান রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য হক কথার দাম আছে ভাই, হক কথার দাম আছে। এই জন্য আসুন, মা বোনরা পর্দার অন্তর থেকে ওয়াজ শুনতেছেন, যেহেতু বারুইপুর মাহফিল, মা বোনদের সম্পর্কে কিছু বলা দরকার আছে কি বলেন? এই জন্যে কোরআনুল কারীমের ভেতরে সূরাতুল মুমিনিন ষাটটা আয়াত আছে মুমিনের আদর্শ সম্পর্কে, মুমিনের আখলাক সম্পর্কে, চরিত্র সম্পর্কে ষাটটা আয়াত আছে। মুমিনরা যদি ষাটটা আয়াতের উপর আমল করতে পারে, মহান রব্বুল আলামিন অরিসুনাল ফেরদাউস অহুম ফিহা অহুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। তাহলে তারা জান্নাতুল ফেরদাউসে তাদের আমার আল্লাহ স্থান দিয়ে দিবে। তার ভেতরে এক নাম্বার হলো আমার আল্লাহ কোরআনুল কারিমের ভেতরে সূরা মুমিনের ভেতরে মুমিনের ভেতরে আল্লাহ পাক সুন্দর করে বলতেছেন, আমার সাথে বলুন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, মুমিনেরা সফল কাম, মুমিনেরা কৃতকার্য হবে যদি ষাটটা গুণের উপর সে চলতে পারে, ষাটটা গুণের উপর যদি সে চলাফেরা করতে পারে, ষাটটা গুণ। আর আমাদের দেশের অনেক দলের লোকেরা ছয়টা গুণ করছে, আবার অনেক লোকেরা চারটা গুণ, খালি গুণ নিয়ে ধলাধুলে ঠেলাঠেলি, কি কন? এই যে দেখেন কথায় কথায় ওঠে চার সপ্তাহ, কিন্তু এখানে বলা হয়েছে চারটা সপ্তাহ। দেখতেছি দুই সপ্তাহ দুই দলের মানে চলে গেল মানে প্রসেস, আর দুই দল আছে সামনে, বুঝছেন? সামনের সপ্তাহ হলো আট রশি। আর টিপির পর্দার আড়াল দেখলাম যে বাইশ রশি, সদর বাইশ রশি ফরিদপুর, সেখানেও আখেরি মোনাজাত হচ্ছে, সেখানে বাইশ রশিও আছে। আবার আবার শুক্রবার থেকে আট রশি। না আঠাশ রশি পর্যন্ত হয়েছে, চিন্তা করছেন, খালি রশি রশি। একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি আট রশি যাইবে না? কয় আমি এক রশি টানবার পারি না, আঠাশ রশি কেমনে টানব? বলেন, দুঃখের সাথে কথা আসি, এই সমস্ত জায়গায় গিয়ে আমরা কি পরিবর্তন হতে পারলাম ভাই? পরিবর্তন হয়েছে? তাহলে কেন যাই সে জায়গায়? যে সে যে যে জায়গায় গিয়ে পরিবর্তন হতে পারি না, সে জায়গায় কেমনে যাইবো আমরা? যাবো কেন? ওখান তো পরিবর্তন হওয়ার জন্য তো যাই, কোনো পরিবর্তন দেখি না, কোনো পরিবর্তন দেখি না। আবার এরপরে দেখবেন কি চরমোনাই, আবার চরমোনাইয়ের এরপরে পরের সপ্তাহ, পরের সপ্তাহ কি হবে চরমোনাই। এই যে এত মুসলমানের ভেতরে এত দল, এত দল হওয়ার পরও আমরা কি ইসলামের রাষ্ট্র কায়েম করতে পারবো? কখনো পারবো না। আমার আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, তোমরা ইসলামের রশিকে তোমরা শক্ত করে ধরো, মজবুত করে ধরো। আল্লাহ রশিকে মজবুত করে ধরা মানে কি? দড়ি ধরবেন? দড়ি না। আল্লাহ রশি এখানে তাফসির কারক লিখেছেন, রশি বলতে হল হলে দুইটা রশি, এক রশি হলো আল কোরআন আর দুই নম্বর রশি হলো রসুলের জীবন আদর্শ। তাহলে কোরআন এবং রসুলের জীবন আদর্শ যদি আমরা আঁকড়ে ধরি, তাহলে কখনো আমরা ওয়ালা তাফাররুকু, তোমরা বিপদগামী হবে না, বিচ্ছিন্ন হইবা না। তাহলে রশি আমরা যদি শক্ত করে ধরি, এই দুইটা রশি যদি শক্ত করে ধরি, আমাদের ভেতরে কোনো পার্থক্য করা যাবে না। পার্থক্য করলে কোনোদিন ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবে না। কি বলেন, পারবে? তাহলে বুঝতে হবে এইগুলো হলো ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। আমরা যে দল দলই করি না কেন, কিন্তু আমাদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আজকে ঐক্যবদ্ধ না থাকার কারণে আমাদের ইসলামের এই করুণ দশা, কথা ঠিক কিনা? ইসলামের বারোটা বেজে দিয়েছে। ইসলাম নাম দিয়ে খালি স্লোগান গাইতেছি, কিন্তু আমল নামে ঠনঠনা। জানি সব, কিন্তু মানি না। এই জন্য এক নাম্বার, মমিনেরা সফল কাম। মমিনেরা যদি আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম, তারা সফল কামী হবে ফি সলাতিহিম খাশিউন, তারা যদি ভয়ের সাথে আমার আল্লাহ দরবারে মস্তক অবনত করে নামাজ কায়েম করে, নামাজ পড়ে, তাহলে ওই মমিন আল্লাহর দরবারে সফল কামী।
সুবহানাল্লাহ। নামাজ যদি কায়েম করে, নামাজ যদি পড়ে, তাহলে ওই মুমিনটা কি আল্লাহর দরবারে সফলকামী। তাহলে আল্লাহর দরবারে সফলকামী হতে হলে, মুমিনরা যদি সফলকামী হতে, এক নম্বর প্রসেস আমাদের নামাজ পড়তে হবে। আমার ফারুক ভাই নামাজের ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে গেল, কিন্তু দেখেন এই নামাজ ছাড়া কোনো উপায় নাই। এই যে নামাজ পড়তে হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই নামাজ কায়েম করার ব্যাপারেও যদি বলতে ইসলামী রাষ্ট্র যদি তোমাদের ভেতরে কায়েম হয়ে যায়, আমার আল্লাহ বলবেন, আল্লাহ রব্বুল আলামিন সূরা হজের ভেতরে আল্লাহ বলছেন, আল্লাযীনা হিম ইম্মাক্কান্না ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহু ওয়া নাহু আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহু আকবার। যদি তোমাদের ভেতরে কেউ রাষ্ট্র ক্ষমতায় চলে যায়, প্রথম নাম্বার রাষ্ট্রের ভেতরে কাম হলো নামাজ কায়েম করা, নামাজকে প্রতিষ্ঠা করা। আর দুই নাম্বার হলো যাকাত আদায় করা লাগবে। তিন নাম্বার হলো আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করতে হবে, আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বারণ করতে হবে। এইগুলি কাজ তোমাদের করতে হবে। তাহলে এটা হলো রাষ্ট্রের আইন। আমাদের দেশে কি রাষ্ট্রের আইন আছে? নাই। এই আইন কখনো হতে দিবে না। একমাত্র ইহুদি খ্রিস্টানেরা আমাদের উপর এরকমভাবে কি দিয়ে আমাদের ইমানকে নষ্ট করা যায় সেই প্রচেষ্টা তারা করতেছে। এরপরে দুই নাম্বার হলো ইমানদার ব্যক্তি যারা হবে তারা ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহু আকবার। দুই নাম্বার মুমিনের গুণ হবে, যাই মুমিন হবে তে সে অনার্থক কথা থেকে দূরে থাকা লাগবে, অহেতুক কথা বলা থেকে দূরে থাকা লাগবে। আমরা অনেক মানুষ অহেতুক কথা বলি কি বলি না? যে কথার কোনো অর্থই নাই, যে কথার কোনো ভ্যালু নাই, সেই কথা আমরা বলি। এই জন্য মমিন মমিনের ভেতরে অহেতুক কথাবার্তা থেকে দূরে থাকতে হবে। তিন নাম্বার হবে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহু আকবার। এরপরে তিন নাম্বার, যাই মুমিন হবে তাকে যাকাত আদায় করতে হবে, দান সদকা তারে করতে হবে। কথা ঠিক কিনা বলেন? এটা হলো মুমিনের এক স্বভাব, আদর্শ গুণ। চার নাম্বার মুমিন ওয়াল্লাযীনা হুম ফুরুজিহিম হাফিজুন। আল্লাহু আকবার। আর যারা ওই ব্যক্তি মুমিন হতে হলে তাকে লি ফুরুজিহিম হাফিজুন, তাদেরকে এরকমভাবে এমনভাবে সংরক্ষণ করতে হবে, গুপ্ত স্থানকে সংরক্ষণ করা লাগবে। কিন্তু তাদের স্ত্রী অথবা দাস দাসী ব্যতিরেকে, একমাত্র দাস দাসী ছাড়া অন্য লোকদের নিকট, অন্য মহিলাদের নিকট থেকে তাদের গন্তব্যস্থল থেকে হেফাজত করতে হবে, পুরুষ এবং নারী, পুরুষ এবং নারী। একমাত্র স্ত্রী ছাড়া, তার দাস দাসী ছাড়া অন্য লোকদের কাছ থেকে আপনার গুপ্ত স্থানকে হেফাজত করা লাগবে। কি আমাদের দেশে সেগুলি করি আছে? তার কারণ হলো এরকম যুবক যুবকদের কথা শুনতেছেন, যেহেতু বারুইপুর মাহফিল, মা বোনদের সম্পর্কে কিছু বলা দরকার আছে কি বলেন? এই জন্যে কোরআনুল কারীমের ভেতরে সূরাতুল মুমিনিন সাতটা আয়াত আছে মুমিনের আদর্শ সম্পর্কে, মুমিনের আখলাক সম্পর্কে, চরিত্র সম্পর্কে সাতটা আয়াত আছে। মুমিনরা যদি সাতটা আয়াতের উপর আমল করতে পারে, মহান রব্বুল আলামিন অরিসুনাল ফেরদাউস অহুম ফিহা অহুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। তাহলে তারা জান্নাতুল ফেরদাউসে তাদের আমার আল্লাহ স্থান দিয়ে দিবে। তার ভেতরে এক নাম্বার হলো আমার আল্লাহ কোরআনুল কারিমের ভেতরে সূরা মুমিনের ভেতরে মুমিনের ভেতরে আল্লাহ পাক সুন্দর করে বলতেছেন, আমার সাথে বলুন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন মুমিনেরা সফল কাম, মুমিনেরা কৃতকার্য হবে যদি সাতটা গুণের উপর সে চলতে পারে, সাতটা গুণের উপর যদি সে চলাফেরা করতে পারে, সাতটা গুণ। আর আমাদের দেশের অনেক দলের লোকেরা ছয়টা গুণ করছে, আবার অনেক লোকেরা চারটা গুণ, খালি গুণ নিয়ে ধলাধুলে ঠেলাঠেলি, কি কন? এই যে দেখেন কথায় কথায় ওঠে চার সপ্তাহ, কিন্তু এখানে বলা হয়েছে চারটা সপ্তাহ। দেখতেছি দুই সপ্তাহ দুই দলের মানে চলে গেল মানে প্রসেস, আর দুই দল আছে সামনে, বুঝছেন? সামনের সপ্তাহ হলো আট রশি। আর টিপির পর্দার আড়াল দেখলাম যে বাইশ রশি, সদর বাইশ রশি ফরিদপুর, সেখানেও আখেরি মোনাজাত হচ্ছে, সেখানে বাইশ রশিও আছে। আবার আবার শুক্রবার থেকে আট রশি, না
হুজুর, এক রশিদ থেকে আঠাশ রশি পর্যন্ত।
আঠাশ রশি পর্যন্ত হয়েছে। চিন্তা করছেন, খালি রশি রশি। একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি আট রশি যাইবে না? কয় আমি এক রশি টানবার পারি না, আঠাশ রশি কেমনে টানব? বলেন, দুঃখের সাথে কথা আসি, এই সমস্ত জায়গায় গিয়ে আমরা কি পরিবর্তন হতে পারলাম ভাই? পরিবর্তন হয়েছে? তাহলে কেন যাই সে জায়গায়? যে সে যে যে জায়গায় গিয়ে পরিবর্তন হতে পারি না, সে জায়গায় কেমনে যাইবো আমরা? যাবো কেন? ওখান তো পরিবর্তন হওয়ার জন্য তো যাই, কোনো পরিবর্তন দেখি না, কোনো পরিবর্তন দেখি না। আবার এরপরে দেখবেন কি চরমোনাই, আবার চরমোনাই এরপরে পরের সপ্তাহ, পরের সপ্তাহ কি হবে? চরমোনাই। এই যে এত মুসলমানের ভেতরে এত দল, এত দল হওয়ার পরও আমরা কি ইসলামের রাষ্ট্র কায়েম করতে পারবো? কখনো পারবো না। আমার আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, তোমরা ইসলামের রশিকে তোমরা শক্ত করে ধরো, মজবুত করে ধরো। আল্লাহ রশিকে মজবুত করে ধরা মানে কি? দড়ি ধরবেন? দড়ি না। আল্লাহ রশি এখানে তাফসির কারক লিখেছেন, রশি বলতে হল হলে দুইটা রশি, এক রশি হলো আল কোরআন, আর দুই নম্বর রশি হলো রসুলের জীবন আদর্শ। তাহলে কোরআন এবং রসুলের জীবন আদর্শ যদি আমরা আঁকড়ে ধরি, তাহলে কখনো আমরা ওয়ালা তাফাররুকু, তোমরা বিপদগামী হবে না, বিচ্ছিন্ন হইবা না। তাহলে রশি আমরা যদি শক্ত করে ধরি, এই দুইটা রশি যদি শক্ত করে ধরি, আমাদের ভেতরে কোনো পার্থক্য করা যাবে না। পার্থক্য করলে কোনোদিন ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবে না। কি বলেন, পারবে? তাহলে বুঝতে হবে এইগুলো হলো ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। আমরা যে দল দলই করি না কেন, কিন্তু আমাদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আজকে ঐক্যবদ্ধ না থাকার কারণে আমাদের ইসলামের এই করুণ দশা, কথা ঠিক কিনা? ইসলামের বারোটা বেজে দিয়েছে। ইসলাম নাম দিয়ে খালি স্লোগান গাইতেছি, কিন্তু আমল নামে ঠনঠনা। জানি সব, কিন্তু মানি না।
এই জন্য এক নাম্বার মমিনেরা সফল কাম। মমিনেরা যদি আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম, তারা সফল কামই হবে ফি সলাতিহিম খাশিউন, তারা যদি ভয়ের সাথে আমার আল্লাহ দরবারে মস্তক অবনত করে নামাজ কায়েম করে, নামাজ পড়ে, তাহলে ওই মমিন আল্লাহর দরবারে সফল কামী। সুবহানাল্লাহ। নামাজ যদি কায়েম করে, নামাজ যদি পড়ে, তাহলে ওই মমিনটা কি? আল্লাহর দরবারে সফল কামী। তাহলে আল্লাহর দরবারে সফল কামী হতে হলে, মমিনরা যদি সফল কামী হতে, এক নম্বর প্রসেস আমাদের নামাজ পড়তে হবে। আমার ফারুক ভাই নামাজের ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে গেল, কিন্তু দেখেন এই নামাজ ছাড়া কোনো উপায় নাই। এই যে নামাজ পড়তে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন এই নামাজ কায়েম করার ব্যাপারেও যদি বলতে ইসলামী রাষ্ট্র যদি তোমাদের ভেতরে কায়েম হয়ে যায়, আমার আল্লাহ বলবেন, আল্লাহ রব্বুল আলামিন সূরা হজের ভেতরে আল্লাহ বলছেন, আল্লাযীনা হিম ইম্মাক্কান্না ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহু ওয়া নাহু আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহু আকবার। যদি তোমাদের ভেতরে কেউ রাষ্ট্র ক্ষমতায় চলে যায়, প্রথম নাম্বার রাষ্ট্রের ভেতরে কাম হলো নামাজ কায়েম করা, নামাজকে প্রতিষ্ঠা করা। আর দুই নাম্বার হলো যাকাত আদায় করা লাগবে। তিন নাম্বার হলো আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করতে হবে, আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বারণ করতে হবে। এইগুলি কাজ তোমাদের করতে হবে। তাহলে এটা হলো রাষ্ট্রের আইন। আমাদের দেশে কি রাষ্ট্রের আইন আছে? নাই। এই আইন কখনো হতে দিবে না। একমাত্র ইহুদি খ্রিস্টানেরা আমাদের উপর এরকমভাবে কি দিয়ে আমাদের ইমানকে নষ্ট করা যায় সেই প্রচেষ্টা তারা করতেছে। এরপরে দুই নাম্বার হলো ইমানদার ব্যক্তি যারা হবে তারা ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহু আকবার। দুই নাম্বার মমিনের গুণ হবে, যাই মমিন হবে তে সে অনার্থক কথা থেকে দূরে থাকা লাগবে, অহেতুক কথা বলা থেকে দূরে থাকা লাগবে। আমরা অনেক মানুষ অহেতুক কথা বলি কি বলি না? যে কথার কোনো অর্থই নাই, যে কথার কোনো ভ্যালু নাই, সেই কথা আমরা বলি। এই জন্য মমিন মমিনের ভেতরে অহেতুক কথাবার্তা থেকে দূরে থাকতে হবে। তিন নাম্বার হবে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।
আল্লাহু আকবার। এরপরে তিন নাম্বার, যাই মুমিন হবে তাকে যাকাত আদায় করতে হবে, দান সদকা তারে করতে হবে। কথা ঠিক কিনা বলেন? এটা হলো মুমিনের এক স্বভাব, আদর্শ গুণ। চার নাম্বার মুমিন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহু আকবার। আর যারা ওই ব্যক্তি মুমিন হতে হলে তাকে লিফুরুজিহিম হাফিজুন, তাদেরকে এরকমভাবে এমনভাবে সংরক্ষণ করতে হবে, গুপ্ত স্থানকে সংরক্ষণ করা লাগবে। কিন্তু তাদের স্ত্রী অথবা দাস দাসী ব্যতিরেকে, একমাত্র দাস দাসী ছাড়া অন্য লোকদের নিকট, অন্য মহিলাদের নিকট থেকে তাদের গন্তব্যস্থল থেকে হেফাজত করতে হবে, পুরুষ এবং নারী, পুরুষ এবং নারী। একমাত্র স্ত্রী ছাড়া, তার দাস দাসী ছাড়া অন্য লোকদের কাছ থেকে আপনার গুপ্ত স্থানকে হেফাজত করা লাগবে। কি আমাদের দেশে সেগুলি করি আছে? তার কারণ হলো এরকম যুবক যুবকদের কথা।